রিশাদের ঝলক দেখলো আবারও পিএসএল, তবে এ যাত্রা রিশাদ তার দলকে জেতাতে পারল না। বোলিং হাতে তিন ওভারে দিয়েছেন আঠাশ, উইকেট নিয়েছে একটা। গুরুত্বপূর্ণ এই ম্যাচে পিএসএল এর লাহোর অবশ্যই রিশাদের উপর আস্থা রেখেছে, আস্থার প্রতিদানটাও দিতে পেরেছে রিশাদ। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে একশো আটষট্টি রানের ম্যাচ, পনেরো ওভার, লাহোরকে জিততেই হতো এই ম্যাচটা। সেই ম্যাচে রিশাদ ছাড়া বাকি সবাই ছিল বোলিং প্রচুর পরিমাণে খরচে। শাহিন শাহ আফ্রিদি দলীয় অধিনায়ক একাই দিয়েছেন ফিফটি স্কোরের কাছাকাছি, তার জন্যই লাহোরের এই ম্যাচটা হাতছাড়া হয়েছে। যদিও লাহোরের এখনও কোয়ালিফাই করার সুযোগ রয়েছে, পরবর্তী ম্যাচটা অবশ্যই তাদেরকে জিততেই হবে যদি তারা কোয়ালিফাই করতে চায়। তবে রিশাদ আবারও প্রমাণ করেছে তিনি আসলে পিএসএলের জন্য আদর্শ। বোলিংটা তিনি ঠিকঠাক মতোই করেছেন, যদি বাকিরা খুব ভালো বোলিং করতে পারতো অবশ্যই রেজাল্টটা ভিন্ন হতে পারতো। নয় ম্যাচে চার জয়ে পয়েন্টস টেবিলের চারে আছেন লাহোর।